নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এর জন্য আমি দুটো চিচিঙ্গা গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ নারকেল কুড়িয়ে, আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ আর দুটো ডিম। এবারে কিন্তু আমি গ্যাসে একটা প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভেজে নেবো। এবারে কিন্তু গ্রেট করা চিচিঙ্গাটা দিয়ে দেবো। তো এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। তো এবার আমি নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দিয়ে সামান্য ভেজে নিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো দশ মিনিট একদম লো হিটে। তো বন্ধুরা দশ মিনিট আমার হয়ে গেছে। তো এবার আবার আমি নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এবারে কিন্তু আমি এটাকে অন্য পাত্রে তুলে রাখবো, আর এই প্যানেই কিন্তু আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হলে আমি আগে থেকে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে নেব। এবারে কিন্তু আমি এটাকেও ভেজে নেব। তো এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো চিচিঙ্গা ভাজাটা। এবারে কিন্তু আমি একসাথে মিশিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবারে কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার কিন্তু নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।